আগের দিনের বাসি ভাত থাকলে কি করো তোমরা, ফেলে দাও? এই ভিডিওটা দেখার পরে আর বাসি ভাত ফেলতে হবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটু ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আগের দিনের আমার কিছুটা বাসি ভাত ছিল, ওই জন্য আলু কেটেছিলাম, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো বলে। তো বরমশাই হঠাৎ করে বলছে কি যে না, তোমাকে আলু ভাজা দিয়ে খেতে হবে না, আমি দারুণ একটা রেসিপি করে তোমাকে খাওয়াচ্ছি। তো আমি যথাযথ আমি ভাতের মধ্যে জলও দিয়ে দিয়েছিলাম জানো তো, যাতে আলু ভাজা দিয়ে খেতে ভালো লাগবে জল দেওয়া ভাত। তো ওই যে দেখো ভাত নিয়ে কি সুন্দর করে রান্না করছে অনেক রকম সবজিপাতি দিয়ে। তো প্রথমেই আগে একটুখানি রসুন দিয়ে দিয়েছিলো, গোটা গোটা মানে কুচনো রসুন তেলের ওপরে ফোড়নে। তারপর কুচি করা পেঁয়াজ দিয়েছিলো, পেঁয়াজের পরে দিয়েছিলো ক্যাপসিকাম, এরপর কেটে রাখা আলু, ফুলকপি আর হচ্ছে কড়াই, কী বলে এটা, বরবটি। তো এটা দিয়ে সুন্দর করে সবজিগুলোকে ভেজে নিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তার উপরে দিয়ে দিল বেশ খানিকটা পরিমাণে টমেটো। আর দুটো ডিম আগেই ভুজিয়া করে রেখেছিলো, তো সেই ডিম দুটো এখন দিয়ে দিল। এবারে এই সবজিগুলো সুন্দর করে নেড়ে চেড়ে এর ওপরে যে আগের দিনের যে বাসি ভাতটা ওটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি পুরোপুরি। একদম নুনটা একটুখানি চেক করে নেবে নামানোর সময়, ব্যাস। যেসব বাচ্চা থেকে বয়স্ক যারা সবজিপাতি খেতে চায় না, তাদেরকে এইভাবে তোমরা যদি খাওয়ায় তারা অনায়াসে খুব ভালোভাবে খেয়ে নেবে। তারা বুঝতেই পারবে না যে তারা সবজি খাচ্ছে, মানে এত সুন্দর, দেখতেও সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ হয়েছে। মায়েরই বলছি খেতে দারুণ হয়েছিল, দারুণ দারুণ টেস্ট। তোমরা একবার করে খেও, ভালোই হয়েছিল খেতে। এই যে আমাদের রান্নাবান্না কমপ্লিট, নিয়ে চলে এসেছি খেতে। দেখতে কত সুন্দর হয়েছে তাই না, একদম লোভনীয় হয়েছে দেখতে, অনেকটা সেই মিক্সড ফ্রাইড রাইসের মতো। তো ফ্রাইড রাইসে আমি হলুদ দিতে দেখি না, কিন্তু এটাতে হলুদ দিয়েছে বরমশাই, তো ভালোই হয়েছিল খেতে। এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।